পায়রা খেয়ে দিচ্ছ? বাবা, খুব দায়িত্ব তো দেখছি তোমার।
দাঁড়ান, এটা থুন্দাইস, এরা দুনে সবচেয়ে বড় লোক পায়রা। এই পায়রাটা এটা ফুললে এমন করে দাড়িটা ফুলে যায়, আর এমন করে মেরে দিলে এমন করে মেরে দিতে হয়।
কি হয়? আচ্ছা আচ্ছা,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রায় 2 থেকে 3 মাস পর আবার আপনাদের সাথে ব্লগ স্টার্ট করলাম বা ব্লগ নিয়ে আসলাম। তো এই 2-3 মাসের মধ্যে কোথায় ছিলাম সেটা হয়তো ভাবছেন। সত্যি কথা বলতে বাড়িতেই ছিলাম। তো হঠাৎ করে শ্বশুরের শরীর খারাপ করে, তাকে নিয়ে কলকাতায় কয়েকদিন থাকতে হয়েছিল। তো সে একটু সুস্থ হওয়ার পর বাড়িতে আসলাম। বাড়িতে এসে আবার দেখলাম ছেলে অসুস্থ হয়ে পড়লো, আবার ছেলেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। এই করে আর ব্লগ বানানো হয়নি। যাই হোক, আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম আর ভাবলাম একটু ব্লগটাও বানাই আপনাদের সঙ্গে, ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু আবার শেয়ার করব। তো মেয়েকে স্কুলে দিয়ে দিলাম, ছেলে আছে বাড়িতে, ছেলের স্কুলের ছুটি পড়ে গেছে, ওর পরীক্ষা হয়ে গেছে আর মেয়ের আজকে শেষ পরীক্ষা। তো মেয়েকে স্কুলে দিয়ে আমি চলে আসলাম একটু সবজি মার্কেটে, কিছু সবজি কেনাকাটা করব, সাথে একটু মাছও কিনবো। আজকে ফেরত আসছে আমার হাজব্যান্ড দুবাই থেকে, তো তারই জন্য কেনাকাটা আর কি। তো আমার এখানে মার্কেটিং করা হয়ে গেছে। চলুন তাহলে এবার গুটি গুটি পায়ে বাড়ি যাই, দেখি আবার সে কী করছে, মানে ছেলে।
কি করছো? পায়রা খেয়ে দিচ্ছ? বাবা, খুব দায়িত্ব তো দেখছি তোমার। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ভাইয়ের কাছে সবাই খেয়ে নাও।
তো দেখতেই পেলেন আমি বাড়িতে না থাকলে কি করে ও। যাই হোক, চলুন তাহলে আপনাদের দেখাই কী কী আমি মার্কেট করলাম। এখানে নিয়েছি মূলো, আদা, রসুন, পেঁয়াজ, আলু, আর নিয়েছিলাম কলা, কুমড়ো, একটু চিংড়ি মাছ।
দাঁড়ান, এটা থুন্দাইস, এরা দুনে সবচেয়ে বড় লোক পায়রা। এই পায়রাটা পাকিস্তানির পায়রা। এরা থুন্দাইস।
গাইস, পাকিস্তানের পায়রা গাইস।
আমরা ধরেছি জীবনে কোনো ইন্ডিয়ার লোক ধরতে পারিনি এই পায়রা।
হ্যাঁ হ্যাঁ, তাই।
চলো তুমি খেয়ে নাও, যাও, তুমি খেয়ে নাও, যাও। বলবেন না আমি পায়রা ধরছি, সব দেখতে খেতেই দিচ্ছি।
তো তারপরে আমি রেহানের জন্য মানে ছেলের জন্য একটু আবার এখানে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি।
তখন সেটা আমার মধ্যেতে ওরা ভয় পায়।
ও তো সব উড়ছে উপরে দেখ, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আর এইগুলো দেখ এখানে বসে আছে।
ঠিকই, এরা পাগল।
হ্যাঁ
হ্যাঁ, আমাকে
ওই চলে গেছে উপরে।
তাড়ালে এরা উড়বে। ও যে আবার এসেছে।
তো পায়রারা আকাশে উড়ে বেড়াক, ছটফট তোলে রান্নাটা সেরে নিয়ে চলুন। মূলো শাকটা কেটে নিয়েছি, ভাজি করব। ঝিঙে পটল আলু দিয়ে এটা চিংড়ি মাছের একটা তরকারি বানাবো। তো প্রথমে আমি মূলো শাকটাকে একটু সেদ্ধ করতে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে অল্প সামান্য দিয়ে দিলাম পানি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আর যদি মূলো শাকের মধ্যে মূলো দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে একটু হলুদ দিলে বেশ ভালো হয়, মূলোর কালারগুলো একটু হলুদ হলুদ হয়। তবে আমি এখানে মূলো দিইনি, শুধু শাকটাকে ভাজি করব, তার জন্য হলুদ দিলাম না। আর অন্য একটি কড়াই আমি একটু সর্ষের তেল গরম করে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ, সাথে একটু দিয়ে দিচ্ছি হলুদ। তো চিংড়ি মাছটাকে একটু প্রথমে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা খেতে আবার দুই ভাই বোনই খুব পছন্দ করে। ওরা বলে চিংড়ি মাছটা নাকি ওদের মাংসের মতো লাগে। জানি না কোন দিক থেকে ওদের এইটা মনে হয় যে চিংড়ি মাছ মাংসের মতো। যাই হোক, বাচ্চাদের ভালো লাগে এটাই যথেষ্ট, সব বাচ্চারা আবার খেতেও চায় না। তো চিংড়ি মাছের মধ্যেই পটলগুলো দিয়ে আর একটু সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে সেম কড়াইয়ের মধ্যে আবার একটু সর্ষের তেল গরম করে নিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি এবার কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে নেব। তো পেঁয়াজটা বেশ ব্রাউন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে আর আলুটা। তো একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, রান্নাবান্না সেরে আবার মেয়েকে আনতে যেতে হবে, আজকে ওর শেষ পরীক্ষা, হয়তো একটু বন্ধু বান্ধবীর সাথে আড্ডা দেবে, তার জন্য আমাকে বললো মা একটু দেরি করে আসবেন আমাকে নিতে। তো যাই হোক, রান্নাবান্না করে যেতে যেতে একটু দেরি হয়ে যাবে, যেহেতু মার্কেট গিয়েছিলাম, মার্কেটে গিয়ে অনেকটা টাইম ওখানে নষ্ট হয়ে যায়। মার্কেট থেকে এসে আবার রান্নাবান্না করতে হচ্ছে যেহেতু, তারপরে আবার আনতে যাওয়ার ব্যাপার আছে। যাই হোক, এই করেই যায় ডিউটিগুলো আমার।
তো দেখিয়ে নিলেন, একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর চিংড়ি মাছটা একটু দিয়ে দিয়েছি, টমেটো, তারপরে দিয়ে দিলাম মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে বেশ, দেখুন সুন্দর কালারটাও এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পানি। পানিটা একটু গরম করে দিলে তরকারির ফ্লেভারটা বেশ, মানে সরি টেস্টটা বেশ ভালো আসে, আবার তাড়াতাড়ি হয়েও যায়। তবে আমার এখন আর অত টাইম নেই গরম করে দেওয়ার মতো, নর্মাল পানিটাই দিয়ে দিলাম। একটু লবণটাকে টেস্ট করে নিয়ে ঢাকা দিয়ে ব্যাস রান্নাটা করে নেব। আর ছেলে ওদিকে কিন্তু বাইরে paira নিয়েই বসে আছে, ওর তো স্কুলে ছুটি পড়ে গেছে, ওর তো এখন আর দেখে কে। যাই হোক, এদিকে আমার মূলো শাকটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এবার একটু ভেজে নেব, রসুন থেতো করে নেব প্রথমে একটু। শুকনো লঙ্কা দিয়ে এই শাক ভাজি করলে খুবই ভালো লাগে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা আলাদা, শুকনো লঙ্কার ফ্লেভারটা আলাদা। আমার মনে হয় শুকনো লঙ্কা দিয়ে করলেই ভালো লাগে, তবে আজকে আমি দুটো লঙ্কাই দেবো। শুকনো লঙ্কাটা একটু কম ছিল, তার জন্য কাঁচা লঙ্কাও দিলাম। তেলটা একটু গরম করে নিয়ে রসুনটা দিলাম ফোড়ন, তার মধ্যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাও দিলাম অল্প সামান্য, বেশি ঝালের দরকার নেই শাক ভাজিতে। তারপরে এই যে সিদ্ধ করে রেখে দেওয়া মূলো শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটু চিনি দিই, হয়তো শুনতে অদ্ভুত লাগলো, কিন্তু সত্যি কথা বলতে চিনিটা আমার খুব ভালো লাগে, দিলে পরে বেশ টেস্টটা বেশ ভালো লাগে। ছেলেমেয়েরা বেশ মজা করে খেয়ে নেয় গরম গরম ভাতের সাথে। আর চিনিটা দেওয়ার ফলে আমার মনে হয় মূলো শাকটা বেশ সুন্দর, বেশ মচমচে ভাজাও হয়ে যায়, বেশ নরম হয়ে যায়
এদে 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 এদে, এখানে এখানে এখানে। বাবা বাবা, কা নে।
তো বন্ধুরা, এখন বাজছে রাত্রি 3:05। আমি মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখে দিয়েছিলাম, আমি তো উঠে পড়েছি, ছেলে মেয়ে কিন্তু এখনও ওঠেনি। তো ওদেরকে আমি এখন ঘুম থেকে উঠাবো এবং রেডি করাবো, তারপরে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেব। তো ফাইনালি আমাদের গাড়িও চলে এসেছে, দেখুন। চলুন তাহলে যাই। তো আমরা কেন যাচ্ছি সেটা তো আমি আগেই বলেছি, আমার হাজব্যান্ড বাড়ি আসছে, মানে আমাদের দুবাই গেস্ট আসছে, তাকেই আমরা আনতে যাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক।
কি হয়?
এটা ফুললে এমন করে দাড়িটা ফুলে যায়, আর এমন করে মেরে দিলে এমন করে মেরে দিতে হয়, আর দাড়ি ফুলবো না।
আচ্ছা আচ্ছা, তুলবে না?
না, এবার এটা তুললে
ও হ্যাঁ,
লক করে দিয়েছে।
লক করে দিয়েছে। তুমি কি চলে এসছো এয়ারপোর্টে? হ্যালো, এদিকে এদিকে এদিকে।
না না,
এখনো আসেনি? এখনো যেতে,
বিশাল টাইম লাগবে, বিশাল।
এদিকে তাকাও, এখন তো যেতে হবে নাকি?
আমাদের হাতে যাইতে না,
এর তো ঘুমিয়ে শেষ, এর আবার ঘুম আসছে, ঘুম হয়নি এর।
আমারও হাই পাচ্ছিল,
পাচ্ছিল
তত দূরে আল্লাহ জানে।
তো দূরে আলো।
মা আব্বু এয়ারপোর্টে এসে বসে আছে, আব্বু এয়ারপোর্টে এসে বসে আছে।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ না, তুমি এয়ারপোর্টে প্লেন ক্র্যাশ করবে
রেহান গেট খোল।
তো ফাইনালি আলহামদুলিল্লাহ প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মতো জার্নি করার পর আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। এই যে আমাদের বিমানবন্দর বা এয়ারপোর্ট যাই বলেন না কেন। তো ছেলে মেয়ে দুজনেই খুব বোর হয়ে গেছে 2 থেকে 3 ঘন্টার মতো জার্নি করার পর।
রেহান রেহান,
তো আসলে ওদেরকে সেরকম নিয়ে আসা হয় না, এরকম অনেকটা জার্নি করতে হয় বলে।
হ্যাঁ চালাও চালাও।
রেহানি এবার একটু জেদ করতে লাগলো, তার জন্যই আসতে হলো। সিদ্ধা তো খুবই রেগে যাচ্ছে, মানে ওর শরীরটা একটু খারাপ করছিল। তবে রেহান বেশ মজা করেছে। তো চলুন ওয়েট করি কখন ফ্লাইট আসবে।
বাজাচ্ছে, এটা বাজছে বাজছে বাজছে।
না।
এরকম সকালে কোন দিন উঠেছিস বল? তুই যে বলছিস খিদে পেয়েছে। এই দুষ্ট, আমার দিকে তাকা।
এবার এখানে নিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ,
বিশাল দূরে কেন? তাই আব্বু আসবে
এই যে এমিরেটসটা আসবে দুবাইয়ে, এই যে এই টাইমটাই 7:40-এ।
7টা।
হ্যাঁ
তো আমাদের একটু আগেই চলে যাওয়া হয়ে গেছিলো, প্রায় 1.5 ঘন্টা আগে আমরা একটু পৌঁছে গিয়েছিলাম। তো খুব বোরিং লাগছিল। তো এয়ারপোর্টের সামনেতেই এখানে বেশ একটা সুন্দর গার্ডেন মতো আছে। তো রেহান ছুটলো একটু ঘুরতে, ওর পিছু পিছু আমি গেলাম। আর সিদ্রা ওর চাচুর কাছে বসে আছে, ওর শরীরটা একটু খারাপ করছে, এত তো জার্নি করা হয় না সাধারণত বাচ্চাদেরকে নিয়ে। তো আমরা চলুন তাহলে একটু ঘুরে আসি রেহানকে নিয়ে। এই যে উপর থেকে বেশ মাশাআল্লাহ সুন্দর লাগছে দেখতে, আর গার্ডেনটাও গ্রিন গ্রিন। সকালের দিকে একটু হালকা হালকা কুয়াশা ছিল, অতটা ভিড়ও ছিল না, বেশ ভালোই লাগছিল। আর এখানে দেখুন রেহান কাকটাকে নিয়ে এবার পড়ে যায়, বাড়িতে paira নিয়ে খেলে, এখানে কাকটাও দেখুন উঠছে না, ভয়ই করছে না। ও যত সামনে যাচ্ছে পিছনে যাচ্ছে ও তেমন একটু একটু করে এগিয়ে যাচ্ছে। এই দেখুন কাকটাকে ভয়ই করছে না, ফাইনালি একটুখানি উঠলো। তো খুব মজা করছিল রেহান, বেশ মস্তিতেই ছিল, বাট গাড়িতে একটু বোরিং হয়ে গেছিলো। এখানে একটা প্লেনও আছে, তো বেশ ভালোই লাগছিলো সকালের দিকে। আর ফাইনালি আমাদের গেস্ট চলে এসেছে অনেকক্ষণ অপেক্ষার পরে, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আমরা ওয়েট করেছি। তো চলুন এবার লাগেজ টাগেজ নিয়ে গাড়িতে তুলে যাওয়া যাক। তো আমরা হচ্ছি ভেতো বাঙালি, তো এই যে আমরা ভাত খেয়েই তারপরে বাড়ি পৌঁছেছিলাম। তো আমাদের বাড়ি পৌঁছাতে প্রায় 1টা 1:30 বেজে গিয়েছিলো। তাই ভাবলাম বাড়িতে এসে গিয়ে আবার সঙ্গে সঙ্গে রান্নাবান্না করে খাবে, তাই একটু হোটেলে খাওয়া দাওয়া করে এসেছিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের ব্লগটা অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে রাত্রেবেলায় আব্বুর সঙ্গে বসেছে, আব্বুকে নিয়ে এসেছে দেখবার জন্য। একটা বছর ধরে ওয়েট করে থাকে আব্বুকে নিয়ে আসবে, একটা বছর ধরে শুধু লিস্ট করে এটা আনবেন সেটা আনবেন, তো সব কিছু তো আনা সম্ভব হয় না। কি আনলো পরের ব্লগে আপনাদের দেখাবো।